আশরাফুলের উপর থেকে নিষেধাজ্ঞা কবে কাটবে? একসময় জাতীয় দলের মূল ভরসা আশরাফুল এখন মাঠের বাইরের খেলোয়াড়। ফিক্সিংয়ের পর আশরাফুল মাঠে ফিরলেও ফেরেননি জাতীয় দলের হয়ে। তবে বিভিন্ন গণমাধ্যমে প্রতিদিনই লেখালেখি হচ্ছে শিগগিরই জাতীয় দলে ফিরছেন তিনি। তারপর আবার গত 2-3 দিন ধরে শেরেবাংলার একাডেমি মাঠ ও ইনডোরে জাতীয় দলের অনুশীলনে আশরাফুলের ছবি দেখা যাচ্ছে। তাই সবার ধারণা তাহলে হয়তো আশরাফুল সত্যি জাতীয় দলে ডাক পাবেন এবং এবার বিপিএলেও খেলবেন। কিন্তু নিষেধাজ্ঞা না কাটানোতে ঘরোয়া ক্রিকেটে হাজার হাজার রান করলেও এখনই জাতীয় দলে ডাক পাবেন না আশরাফুল। তার ছাড়পত্রে উল্লেখ আছে 2018 সালের আগস্টের আগে জাতীয় দলে খেলতে পারবেন না আশরাফুল। একইভাবে এবার মানে 2017 সালে বিপিএল খেলতেও আছে পরিষ্কার নিষেধাজ্ঞা। সবকিছু ঠিক থাকলে আগামীবার মানে 2018 সালে বিপিএল খেলার সুযোগ পাবেন আশরাফুল। এ ব্যাপারে আশরাফুল দেশের প্রথম সারির একটি অনলাইন নিউজ পোর্টালকে বলেছেন, আসলে আমাকে আইসিসি যে গাইডলাইন দিয়েছে সেখানে পরিষ্কার ব্যাখ্যা আছে আমি কি করতে পারবো আর কি করতে পারবো না। সবচেয়ে বড় কথা আমি খুব ভালো করেই জানি আমার পক্ষে 2018 সালে আগস্টের আগে কিছুতেই জাতীয় দলে ফেরা সম্ভব নয়। ঘরোয়া ক্রিকেটে হাজার হাজার রান করলেও না, আর বিপিএলে খেলার উপরও আছে পরিষ্কার নিষেধাজ্ঞা। এবার নয়, আগামী বছর মানে 2018 সালের বিপিএল খেলতে পারবো আমি। তবে আশরাফুল আশাবাদী, নিয়মিত পারফর্ম করতে থাকলে একদিন না একদিন আশা পূরণ হবেই। তিনি বলেন, আশা করছি দীর্ঘ সময় নিবিড় অনুশীলন করতে পারলে আগামী বছর পারফরম্যান্স হবে আরও ভালো। আর আগেও বলেছি, এখন জাতীয় দলে ফেরার কথা ভাবছি না। আমার বয়স 33 প্লাস। এর চেয়ে 4-5 বছর বেশি বয়সে ইউনিস খান আর মিসবাউল হকরা খেলেছেন, মাঠ মাতিয়েছেন, সেঞ্চুরিও হাঁকিয়েছেন। আমি বিশ্বাস করি তারা পারলে আমি কেন পারবো না, সেই লক্ষ্যে এগোচ্ছি, দেখা যাক কি হয়।
আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলে সর্বশেষ খেলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।